প্রদীপ রহমান বর্ধমান পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসি আইসি। বর্ধমান শহরের সকলেই চেনেন এই মানুষটিকে। কখনো দেখা যায় সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন ওয়ার্ডে ওয়ার্ডে, আবার কখনো পায়ে হেঁটেই চলে যাচ্ছেন এই ওয়ার্ড থেকে ওই ওয়ার্ডে। আর নিজের ওয়ার্ডের মানুষের কাছে তো প্রদীপ রহমান মানে নতুন কিছু তুলে ধরা, নতুন কিছু কাজ। এলাকার মানুষেরা বলে থাকেন, আমরা দেখেছি প্রায় দিনরাত ছুটে বেড়ায় প্রদীপ রহমান। আবার কখনো কখনো তো নিজে পৌরসভার কর্মচারীদের সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগে পড়েন। প্রত্যেক দিনই তার কোনো না কোনো কর্মসূচি থাকে। ডেঙ্গু সচেতনামূলক বার্তা, দলগত প্রচার, বাঁকার ধারে বন্যাপ্লাবিত এলাকায় রাতে বাড়ি বাড়ি ছুটে গিয়ে ত্রিপল দেওয়া সহ সাধারণ মানুষের পাশে থাকা একাধিক কর্মসূচি নিয়ে থাকেন। নাম প্রদীপ রহমান। কিন্তু একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে দুর্গাপুজো করা, সূর্য মন্দির গড়ে তোলা, কালী মন্দির গড়ে তোলা, ছট পুজো করা একাধিক কর্মসূচি করে থাকেন প্রদীপ রহমান। এলাকার মানুষকে কথা দিয়েছিলেন, কথা দিয়ে কথা রাখলেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর তা শেষ হতে না হতেই চলে আসে হিন্দি ভাষাভাষী মানুষদের ছট পুজো। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যায়, কেউ বা দামোদর, কেউ বা ডিভিসি বা বাঁকা। সেই জায়গা থেকে বর্ধমান পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে বাঁকার ধারে গড়ে তুলেছিলেন একটি সূর্য মন্দির। কাউন্সিলর প্রদীপ রহমান মন্দির যখন গড়ে তোলা হয় সেই সময় সাধারণ মানুষের আবেদন ছিল একটি নতুন করে বাঁধানো ঘাট নির্মাণ করে দেওয়ার। সেই সময় কথা দিয়েছিলেন প্রদীপ রহমান। এই কাজ জোর কদমে শুরু হয়ে গেল বর্ধমান পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে। নিজে দাঁড়িয়ে থেকে সেই কাজে তদারকি করছেন এবং প্রদীপ রহমান জানান, এই ছট পুজোর আগেই ঘাট পুরোপুরি নির্মিত হয়ে যাবে।
দেখুন, এটা দু হাজার বাইশ সালে এখানে ভিত্তি স্থাপন করেছিলাম যে এখানে একটা ঘাট করবো বলে ঠিক করেছিলাম। সেই সেই সময় একটা এখানকার এলাকার লোকরা আমাকে একটা সূর্য মন্দিরের জন্য বলেছিল, সূর্য দেবতা মন্দিরটা করতে পেরেছিলাম। আর সূর্য দেবতা মন্দির করতে এলাকার মানুষ সহযোগিতা করেছিল এবং নিজে যতটা পেরেছি সহযোগিতা করেছি। কিন্তু একটা ঘাট করতে তো খুব অনেক টাকা ব্যাপার, সেটা আমি বর্ধমান পৌরসভায় জানিয়েছিলাম। বর্ধমান পৌরসভার সহযোগিতায়, আমাদের স্থানীয় বিধায়ক খোকন দাস মহাশয়ের সহযোগিতায় নিয়ে এই ঘাটটা কাজ শুরু করেছি আমরা, এবং আশা করছি এটা ছট পুজোর মধ্যেই এই ঘাটটা কমপ্লিট হয়ে যাবে। কেননা এখানে শুধু আঠেরো নম্বর ওয়ার্ড না, যেহেতু ঘাটটা আঠেরো নম্বর ওয়ার্ডে হচ্ছে, কিন্তু এই ঘাটটাতে প্রায় দশ বারোটা ওয়ার্ড উপকৃত হবে। একসঙ্গে নিয়ে কাজ করবেন, আমরা সেইটাই চেষ্টা করি। আমি আমরা যেমন ছট পুজো সেও থাকি, সেরকম আমি ঈদেতেও থাকি, আমার নিজে ঈদেতেও নিজে থাকি। এবং দুর্গা পুজোও একটা করছি আমি এবছর। আমি একটা আমাদের প্রগতির সঙ্গে একটা একটা বড় দুর্গা পুজো হচ্ছে একটা, আপনাদের সকলকে অনুরোধ করবো এই দুর্গা পুজোটা আসার জন্য। আমরা এখানে কালী মন্দির থেকে আরম্ভ করে শিব মন্দির থেকে আরম্ভ করে সব কিছুই আমরা করেছি। আগামী দিনে আরও মানুষের পাশে থেকে কাজ করার ইচ্ছা আছে এবং মানুষের আশীর্বাদ যেন থাকে আমাদের প্রতি। আপনারা আমাদের প্রতি ভরসা রাখুন, দিদির প্রতি ভরসা রাখুন, তাহলেই দেখবেন আমাদের বাংলা একটা নতুন জায়গায় আমাদের দিদি পৌঁছে দেবে।
আমি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা মানুষকে কি বার্তা দেবেন এবং আপনাকে কবে?
যেমন দুর্গা পুজোতে আমরা দুর্গা পুজো একটা সারা বছর ধরে আমাদের বাঙালির একটা বসে থাকে যে দুর্গা পুজো কবে আসবে আসবে করে, এবং এই চারটে দিন মানুষ সব কিছু ভুলে গিয়ে আনন্দের স্রোতে ভেসে যায়। এবং আমরা চাই না এই চারটে দিন কে কি দল করে কে কি ধর্মে এসব আমরা বিচার করতে চাই না, আমরা সারা বছরই করতে চাই না। এই চারটে দিন বিশেষ করে সবাই মিলে আসুন, একসঙ্গে আমরা পুজোটা করি। মায়ের কাছে একটাই প্রার্থনা করি যে মা আমাদের যেন বাংলায় সুখ শান্তি থাকে, যে শান্তি থাকে এবং আমরা শান্তিতে থাকতে পারি, এবং সবসময় আমাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, বাংলাকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। প্রত্যেকটি ধর্মের মানুষ একে অপরকে যেন সম্মান করে সেইটাই আমরা আমরা লক্ষ্য রাখবো। এবং মায়ের কাছে আমরা একটাই আমরা প্রার্থনা করবো, মা আমাদের যেন এমন মানুষের প্রতি আমরা যেন সবসময় আমরা ভালো মনোভাব করতে পারি এবং মানুষের কাজে লাগতে পারি, সেইটাই যেন পারি, সেইটাই আমরা সবসময় চেষ্টা করবো। এইটা।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.